আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে ফ্লাটার অ্যাপ্লিকেশন অথবা ফ্লাটার ওয়েব অ্যাপ্লিকেশনের যে কোনো ইমেজকে কর্নার রেডিয়াস অর্থাৎ গোল করা অথবা মানে সার্কুলার ইফেক্ট দেওয়ার যে ফাংশনটা সেটা আমি তোমাদেরকে শেখাবো। যাই হোক ভাই, অত বকবক না করে চলো আসল কাজটা শেখাই। তো বন্ধুরা, এইখানে দেখো আমি একটা ইমেজ উইজেট নিছি। এইখানে আমি জাস্ট একটা অ্যাসেটস ইমেজ লোড করাইছি। এইখানে কিন্তু আমি 300 হাইট এবং 300 ওয়েট দিছি, যার কারণে ইমেজটা একটু ছোট দেখা যাচ্ছে। যাই হোক, কিন্তু এই ইমেজটার নর্মাল ফরম্যাটেই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি একটা সার্কুলার কিংবা রেক্ট্যাঙ্গেল শেপে যদি দেখতে চাই, সেখানে আমাদেরকে সরাসরি এই ইমেজ এইভাবে দিলে চলবে না। তো সর্বপ্রথমে আমি এই ইমেজটাকে কপি করে অর্থাৎ কাট করে নিচ্ছি। এখন সর্বপ্রথমে তোমাদেরকে একটি কন্টেনার নিতে হবে। কন্টেনার, তারপরে কন্টেনারের ভিতরেও কিন্তু ইমেজ নিলে চলবে না। এই কন্টেনারের ভিতরে আবার নিতে হবে তোমাদেরকে ClipRRect নামে একটা উইজেট, ClipRRect এইটা নিবে তোমরা। তারপরে এই ক্লিপ আর রিয়াক্টের চাইল্ড হবে হচ্ছে আমাদের ইমেজ। এই ইমেজটা আমি জাস্ট এখানে পেস্ট করে দিচ্ছি। এখন আমি আবার রিফ্রেশ করব, তো দেখতে পাচ্ছ জাস্ট ওই রকমই কিন্তু আছে। কিন্তু এই ক্লিপ আর রিয়াক্টের একটা ফাংশন আছে, সেটা হচ্ছে বর্ডার রেডিয়াস। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ফাংশন। এইটা দিয়ে যদি আমরা এখন রিফ্রেশ দিই, তাহলে তোমরা হয়তোবা লক্ষ্য করতেছো চায়ের কোনাতে হালকা একটু করে মানে ইয়া হয়েছে আর কি, কর্নার হয়েছে। কারণ এটা অ্যামাউন্ট, আমাদের ইমেজের সাইজ হচ্ছে 300, তার ভিতরে আমি 10 রেডিয়াস দিছি। এখন যদি আমি এইখানে 100 করি তাহলে 100-র মতোই হবে, এবং এইখানে যদি আমি 300 করে দিই একদম 100-এ 100-এ একদম সার্কুলার, একদম গোল শেপ কিন্তু নিয়ে নিয়েছে। এখন যদি তোমরা চাও এই গোল ইমেজের চারপাশে একটা স্ট্রোক বা বর্ডার দিতে, তাহলে কিন্তু তোমাদের এই ক্লিপ রিয়াক্টে কোনো অপশন পাবে না। তোমরা এখন আসবে এই কন্টেনারের ভিতরে, কন্টেনারের ভিতরে আসবে, এসে এ লিখবে হচ্ছে ডেকোরেশন। ডেকোরেশনের ভিতরে বক্স ডেকোরেশন লিখবে তোমরা, বক্স ডেকোরেশন। তারপরে এই বক্স ডেকোরেশনের অনেকগুলো ফাংশন আছে, যার ভিতরে আমরা ইউজ করব বর্ডার, বর্ডারের ভিতরে বর্ডার অল দিয়ে দেবো আমরা। বর্ডার নাকি শুধু বর্ডার ইউজ করি। বর্ডারের ভিতরে আবার অনেকগুলো ফাংশন আছে, এখানে লেফট বটম এইভাবে আছে, কিন্তু আমরা আমাদের এইটা নিলে চলবে না, বর্ডার অল নিতে হবে। Border all.
কালার গ্রে, সরি কালারটা অটোমেটিক আসতে, আমি কালারটা ব্ল্যাক নিয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে ভিজিবল হয়, অর্থাৎ তোমরা যাতে বুঝতে পারো। কালার ব্ল্যাক, এবং এইখানে আমরা জাস্ট একটা অ্যামাউন্ট দিয়ে দিই, যেরকম উইথ 8 দিয়ে দিলাম যাতে খুব ভালোভাবে দেখা যায়। এখন যদি আমি রিফ্রেশ দিই তাহলে দেখতে পারতেছো এটা কিন্তু আরো খারাপ হয়ে গেছে, অর্থাৎ বর্ডার আসছে কিন্তু এই সার্কুলার বা এই ইমেজের শেপের সাথে কিন্তু মিলতেছে না। এখন আমাদের এইখানে আরেকটা ফাংশন আছে বর্ডার রেডিয়াস, বর্ডার রেডিয়াস, তারপরে কন্ট্রোল স্পেস চাপলে কিন্তু আমরা সবগুলো ফাংশন পেয়ে যাব, বর্ডার রেডিয়াস অল, এবং এইখানে একটা অ্যামাউন্ট দিব, এই অ্যামাউন্ট আর এই অ্যামাউন্টটা কিন্তু মিলতে হবে, যেরকম 300 দিয়ে দিই, সরি 300 মেবি হবে না এটা, রেডিয়াস সার্কুলার 0 এইভাবে দিতে হবে। তো এখন যদি আমি রিফ্রেশ দিই তাহলে দেখতেছো কিন্তু পারফেক্ট কিন্তু ম্যাচ হয়ে গেছে। এখন কিন্তু ধরো এইখানে 300 অ্যামাউন্ট আছে বর্ডার রেডিয়াস আর এইখানে শেপ রেডিয়াস আছে 300, এটা যদি না মিলে তাহলে কি হবে? তোমরা হয়তোবা অনেকেই বুঝতে পারতেছো কি হবে। যদি এইখানে 100 দিই এবং এইখানে 300 দিই, দেখতেছো কিন্তু কোনোভাবেই মিলতেছে না। এই জন্য এই অ্যামাউন্ট আর এই অ্যামাউন্ট মিল থাকতে হবে, তাহলেই ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।